আঁখি, হ্যাঁ, এক পিস মিষ্টি দে তো। যা, আচ্ছা। ওমর দে যান। হ্যাঁ, এই যে, দেন। ওই যে পানি আছে, পান আছে, সুপারি আছে, জর্দা আছে। রানী বৌদি না? কো, কো, ইয়া, সুবল দা কো? এ, বড় লোক। এ, সামনে আইন। কে? শরম করে না?
আয়ো। আইতো আছেন না তো? যেটা কিতা? আয়ো, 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 আয়ো।
এই যে।
রাজমোহনের কেউ আইছে? রাজমোহনের কেউ নাই? ইয়েটা দিয়ে দে। সঙ্গীতা আইছে, সঙ্গীতা। সঙ্গীতা।
হ্যাঁ, আগো গুল্লা, গুল্লা, গুল্লা। গুল্লা খা, গুল্লা খা।
দাঁড়া।
খা, খা, খা।
হ্যাঁ, দাঁড়া। হ্যাঁ।
ত্রিনা?
তোমার শার্ট, এই যে লুঙ্গি।
হ্যাঁ, আর তিনার, তিনার কো?
আমি কই? এক পানি দেখ, ইয়রইন।
হায় রে নবাব রে, বাড়ি মানুষ ডাইকা আনন নাগে না?
কাকি।
ওর মা ওর লেগে সবার লেগে দেন। তোর মা? ডাক দে, ডাক দে।
মিষ্টি দিয়ে দা।
দাও, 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 শেষ করো, দাও, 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 রাইতে লাভ আছে।
না, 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 এই। আমি কই, যারা যাইবো গা দূরবর্তী, হ্যাগো মিষ্টি দেন। আর যারা কাছের, তারা গান গাওয়ার পরে মিষ্টিটা খাইবো।
বেটা, লই যাচ্ছে না। বেটা, তুমি যাইবা গা? এনো করো।
এই দাদারে দে, রাখাল দারে মিষ্টি। একটা পান খেয়ে যান, মিষ্টিটা খাইয়া পানি খেয়ে একটা পান খেয়ে যান।
কাকা।
কার?
মিষ্টি খাইয়া পানি টানি খাইয়া।
কো, ইয়ে না? হ্যাঁ, কাকিমা, ওই যে শাড়ি। হ্যাঁ, তুলছি, তুলছি, তুলছি। গাও দিয়া সে তোলা যাইবো।
এই গানটা যারা গাইবা থাকো, কারণ এই গানটা সারা বিশ্বে শুনবো, এটা খালি আমাদের দেশে না, আমরা দেশে তো দেখবোই, শুনবোই, সারা বিশ্বে দেখবো।
তাহলে মোটামুটি কাকা সব শেষ, তাই না? মানে ব্যালেন্স যেগুলা রইলো, এগুলা ওই যে যারা আসে নাই, ওগো দিমু, ঠিক আছে? আরে সবাই উপলক্ষ করে একটা গান শুরু করে দেখ, ধামাইল গান, বেকে হুনুক, এই অঞ্চলের গান, আনন্দের গান, দুর্গা পূজার গান, নাকি? হ্যাঁ, হ্যাঁ, শুনে শুনে, বয়া বয়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে আই, এত নাচন লাগবো না।
বাবা, ও বাবা, আমাকে মারে ডাক দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে। এই তুমি পারো না, পারো না?
গান গায়ে লাও।
হ্যাঁ এখানে এটা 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 পয়ার ধরেন তাই হবে না, এক পয়ার ধরলে হইব।
আমি যাই গা, যাই গা।
হ্যাঁ
ও আচ্ছা,
হ্যাঁ ধরেন ধরেন।
খাবে থাকবে।
কেরা কেরা ওই চুরাইতেছে, আয় আয়, এদিকে আয়, এদিকে আয়।
কও কও
চুরের ঘরে চুরা। ওটা কো, ওটা কো,
নিয়ে গেছে, নিয়ে গেছে।
কেরা নিচ্ছে?
আর নাই তো এখন তো হ্যাপি রে।
হ্যাপি this না, হ্যাঁ
ঘরের মধ্যে হইয়া থাকে, গরমের মধ্যে। হ্যাঁ
দুইটা বৃষ্টি নাই, বৃষ্টি রান নাই।
হানি নাই।
হ্যাঁ মোটামুটি শেষ। ও পান আছে, পান আছে তো, পান আছে এই যে।
এ আকি পান নিয়ে
আয় আয় আয়।
একটু হানি আনো, খালি কাহল লেবু তো করে মান সম্মান দিত না।
জলে দেখে আইলাম কি সুন্দর হোসে মোরাই।
বলে নাই।
জলে দেখে আইলাম কি সুন্দর শ্যামরাই। জলের ঘাটে দেখে আইলাম কি সুন্দর
শ্যামলা জঙ্গলে, শ্যামলা জঙ্গলে।
শ্যামরাই।
বাড়ি যাই। হ্যাঁ, আর কাম আছে।
তোমার টাকা ঠিক আছে তো, আমি টাকাটা আমি টাকাটা নিয়ে যেতে পারি।
যাই গেলি আমাদের আবার হলো না।
দুইটা তিনটা বাচ্চা নিয়ে বাজারে গেলে মাছ করতে পারে না, এতগুলা বাচ্চা। না হ্যাঁ, তিনটা বাচ্চা মানে 1.5 বছরে, 1 বছরের বাচ্চা থেকে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত। হ্যাঁ,
মিলিয়েছে মিলিয়েছে মা।
আর কত বয়স?
বাজায় বাসি
আপনি কয়টা নিলেন তাহলে? হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ সবাই রে। দুর্গা পূজার শুভেচ্ছা স্বপ্না দিদি আমার বাংলাদেশের পক্ষ থেকে সবার প্রতি। হ্যাঁ, যার একটা বলছে
জল ভরাতে
বন্ধু বান্ধবের উদ্দেশ্যে তার কার্যকলাপ, যে দেখেই দিলেই একটা কার্যকলাপ, সে ঘর দিছে কার্যকলাপ, বা গরিব দ্বারে বা অসুস্থ মানুষকে সুস্থ করে, এই যে কার্যকলাপটি সারা বিশ্ব দেখে।
কদমে তলা আরে কদমে তলা সামদার আলো ত্রিভঙ্গ দরিয়া, বস্ত্র নীল চিকনে খালা, বস্ত্র নীল চিকনে খালা,
এই জায়গাটা পাওয়া অনেক আর একটা বেতন হতে পারে।
এটা যে একবার আরেকটা সমস্যা আরে হেরও তো দুজন মানুষ বাচ্চা কাচ্চা অনেক হয়েছে না, হ্যাঁ তো বিদেশে থেকে এসে তো তারও তো টাকার অভাব নেই। তখন ওই যে কিছু কিছু টাকা নিজের হাতে নিজে নিজের হাতে খরচ করে
হ্যাঁ আচ্ছা, অনেক হয়েছে, ধন্যবাদ সবাই, হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা আল্লাহর দান।
আচ্ছা, আর স্বপ্নাদি কেমন হইল অনুষ্ঠান জানেন কমেন্টে।
না, তোর দাঁত ভরে রয়েছে।
খা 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 মিষ্টি খা।
হ্যাঁ, একটা মিষ্টি খানা ধরো, গান গাইছি আমরা, মিষ্টি খানা ধরুন না।
ও সিরিয়াল ধর, সিরিয়াল ধর।
বিল কিতা কিতা দিছে?
আগা আগা কে কে বাকি কবিতা বাকি
ডাল চাউল তেল, ডাল চাউল তেল।
তুই তো গানই গাইছিস না, তোর দেও নি না।
এক গান গাই গলা ভেঙে গেছে রে।
আর মিশা
অগ দুজনে দুটা দিয়ে দেন, এই অগ দুজনে দুটা দিয়ে দেন।
চেয়ারম্যান তো 10 তারিখ ইয়ে করলে পদত্যাগ করলো,
হ্যাঁ
নতুন চেয়ারম্যান শফিক
হ্যাঁ খা।
জায়গা পাইলা
তোর না হল লাগে রে, জায়গা গাইছস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেম্বার চেয়ারম্যান সবাই বাতিল না, তারাই পদত্যাগ করবে
দাঁত আর না হোক
কো বৃষ্টি
ক্ষমতা
সুরাই আয়,
পরে কতদিন চলবো মনে হয়।
এই দাদা না বউ
জরিপ কো, জরিপ জরিপ, মিষ্টি নাও, মিষ্টি নাও।
আর কেটা বাকি, আর কেটা বাকি? মিষ্টি খাইলাম না।
ও খাইছ না? আর বাকি আছে কারা মিষ্টি খাওয়ার? খাইছেন? সোয়ালদা মিষ্টি খাওয়াইছে কাকা? মিষ্টি পাইছেন? এই মিষ্টি পাইছেন?
এ আরো কেউ খাওয়ার ইচ্ছা থাকলে আইতে পারো।
আর কারা?
সাতটায় সাতটায়
না আরেকবার খাওয়া না, আপনারা যদি টেবিলে পান থাকে পান খাওয়াইতে পারেন।
আরেকবার দিবা তো দেও।
হ্যাঁ পান বাবা, পান লইয়া। হে
এখানে পান, ও পানটা না কমে আইছিল, আগে একটু পান আনো সুপারি।
না পান আইছিল বেশি।
নাও নাও নাও
হ্যাঁ পান অনেক মানুষ আইছিল তো।
নাও নাও।
কিরে সিজন, এই কানছিলি মিষ্টি কি আবার খাবি?
পানি খাইতে
খাবি না? খাবি? এই তোমার মিষ্টি, মিষ্টি খাবে না? মিষ্টি, এই মিষ্টি আর পছন্দ। হ্যাপি মিষ্টি আর খাও।
মিষ্টি খাইলে মনে হয়
মিষ্টি মিষ্টি, হ্যাঁ মিষ্টি, এই বৌদিরে মিষ্টি দাও, ওই বৌদিরে মিষ্টি দাও, মিষ্টি।
আছে একটা গরমের মধ্যে কমায় খায়।
ওই যে যাও যাও যাও, দিব না, যাও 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 যাও।
না দিলে ওয়াই নাই।
ওই না যেন এমন না।
আমার পানি দিব।
বাহ, বাতাস খেয়ে বেনছে। হ্যাঁ, আমার ভাই কোন সময় একটু ভালো লুঙ্গি শার্ট কি কি আছে সব বের করো। আরে ভাই তার যে পালো না, তে আমার বাইরে যে বিছনায় নিয়ে আইতেছি, দাও নে, দাও আছে। কি নেবা, লুঙ্গি না ধুতি কোনটা? এই ধুতি না লুঙ্গি?
দুটি হলো, দুটি।
ধুতি পরবো, মরছি ধুতি পরবো।
তিনটা কি তো
এ কই দেখছ, ধুতি পরবো, ধুতি পরে কীর্তনে যাইবো।
বিয়া দিয়ে দাও, রেশন দিয়েছি আমি বজত্রি গিয়া।
এই লয়া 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 লয়া
তুমি তো চিনো, আমরা আর একটা নির্ধারিত করবো এটাও তো না।
লয়া লয়া। ওই যে ব্যাগ ওনে, এই ফুলদা, ওই যে ইয়ার ব্যাগটা দেনছে। বাড়ি গেছিলাম, স্নান করবানছে বলো।
বাড়িতে আসলাম না রে বাবা, আয়াছিলাম দিলে চাউলের লেগে।
আচ্ছা দেন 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 দেন। ওটা কি সুনীল দার না? আচ্ছা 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 আচ্ছা, তাহলে গেঞ্জি, লুঙ্গি, ফতুয়া, শাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দিয়ে না দিয়ে দাদা রে। এই যে তোমার প্রিয় গেঞ্জি ধরো। আরে পাও নড়াইও না।
ওটা লড়াবে না, আর কি দিব না আতো।
হ্যাঁ, আর এই যে তোমার প্রিয় ধুতি মণিপুরা ধরো, পয়রা বয়া থাকো, আর কি করবো?
অন করে রাখবো
কে?
হ্যাঁ ভালো হইলে হারে
বাড়ি দু তিন দিন কীর্তন গেলাম।
ও কীর্তনে যাওয়ার নাকি বলেছে দাও।
কীর্তন গেলে কীর্তন যাওয়ার লাগে রেডি।
আর লুঙ্গি যা লাগে সব একবারে তোমার হলো বিয়ার মার্কেট করে দিব পরে আলাদা। আরে কয়দিন ধরে খালি কয় ধুতি ধুতি, আমার ধুতি কীর্তনে যাবো ধুতি।
আচ্ছা মানে আপত্তিটা রাখি লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আজ কীর্তন আছে 14 তারিখ অবধি।
না না ঠিক আছে ঠিক আছে,
14 তারিখে আলিপুর কীর্তন। হ্যাঁ হ্যাঁ রে,
আমার মনের আপত্তিটা
তাহলে এই যে শেষমেশ আপনারা আইলেন। আরে আপনি কই সকালেই কইছি, আপনি কই আছিলেন?
আমি কাজে গেছিলাম।
তা আপনার মেয়ে আপনারা আইবেন না?
কইছে না তো আমারে,
আমার কথা এটা আমি বুঝতে পারছি না।
মতিন্দ্র দা কয় নাই?
না হ্যাঁ, কিন্তু অহন কইছে
মাত্র কইছে।
হ্যাঁ হ্যাঁ রে, ভিডিওর সময় আপনি গো চিল্লে পাই না, আপনারা নাই।
বাহ
তখন আপনি কইছো এই কইছে ইয়া।
আর বুঝিয়ে দে, বুঝিয়ে দে।
এক একে বুঝিয়ে দেন।
কইতে বাবাইছি
হে জানজাল গেছি, কল্লাপুর গেছি নৌকা নিয়ে, এখন টেলিফোন নাই, কি করবো?
এটা অনেক লাগে।
মানে যা লাগবো না এদিকে
আরে আমি তো কইছি আমার মোবাইলের নাম্বারটা দেওয়া লিয়া সে ই হয় না।
এটা এটা হ্যাঁ
এই যে ওনার গেঞ্জি আর লুঙ্গি।
আচ্ছা দেন নেন নেন গেঞ্জিটা দেন একটু। আর ওই যে লুঙ্গি, ওই যে আপনার মেয়ে একদিন চালটা বেশ পারাইছিল না, তখন ও আর আমি একটা ভিডিও করছিলাম, বুঝছেন?
চালটা
তোর পরনের কাপড় চোপড় খুব খারাপ আসাল, হ্যাঁ বড় হয়েছে, তাই হলো দিদি সবার লিগে আর কি।
আমি খুব অভাবী বুঝছো, আমি এই কাজ করে ভাবতাই আমার দুটি দেখুন অবস্থা দুঃখ কষ্ট শুনুন তো তারা জানে, তারাই আপনি এই বাড়ি আমার বই নেই মা কাম করিয়া আমরা এনে খাওয়াইছি এই বাড়িটা।
হুম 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 যাক, মানে আপনার মেয়েটাই কিন্তু উপলক্ষ ছিল, বুঝছেন?
ওহন এই কষ্টই আমরা,
শাড়ি
ওনার নে সাড়ে নেন।
ওহন আমরা এই কষ্টের মধ্যে আছি। কারণ আমি ওহন দিন ঘুরা চাচ্ছি না, এই 5টা 6টা বোন দিয়া দিয়া 6 বোন আমার ভাই, আমি
পূজা তো আইছে না, না
ও আপনার 6 বোন আছে?
6 বোন, মা নাই বাপ নাই, এটি
হ্যাঁ,
রিয়া
আমি খালি সাহায্য জমাই গিয়া।
এই 6 বোন বিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 6 বোন দিয়া দিই,
আচ্ছা যা যা।
অন্য ভাইয়ের মধ্যে আমি একলা না, আমারও 3 3।
ও
এই যে রিয়ার জামা
ওটা কি রিয়ার জামা না?
হুম
দেই দি জামাটার কালার
এমনি আছে
করো, দেই লাগে নাকি? ও একবার অ্যাকুরেট মাপ।
এটা খোলা
হুম
আরে ভাই নেই মাপ নাই নাই, কত জনের যে ঝামেলা,
ঝামেলা কি আছে, এটা কি একজনের না একজন একজনের হারা যায় না।
খোলা হানের কাপড় একটা ঠিক মতো ইয়ে হওয়া যায়।
হুম
মানে কাপড় কিনলে লুঙ্গি কিনে কোনো ঝামেলা নাই, যত ঝামেলা পোলাহানের জিনিস কিনবার যায়।
ঝামেলা নাই। হুম খুলে লো।
খাই দিয়েছি
হুম
এখন একটা ঘর তুলতাছি না, এখন একটা সাবদা ঘরে খাই।
কি খুশি বাবা রে বাবা,
সুন্দর। হ্যাঁ ভেরি খুশি।
শীতের দিন ঘরে
খুশি হয়েছ?
হুম
হ্যাঁ,
এটা এই যে এই কাগজটা আছে না, এটা মাঝে রাখবে, এটা ভিতরে দিয়া না এটা কত লাগে ভিতরে
স্টিকার বাইরেই থাকো
এটা সমস্যা
ভিতর বাড়ি দিয়ে হারে।
তাহলে। ও কেরাও জ্যোতি,
এই যে যে সালটা নিয়ে আইসি না, ওর জামাটা এই যে
একদম না।
ওর নাম জানি কি?
পূজা পূজা
পূজা
পূজা। পূজার লেগে পূজাই আনছে গো।
পূজা দাস
হ্যাঁ, এটা হলো পূজা না?
পূজা রিয়া রিয়া।
পূজা, রিয়া, দিয়া, আরেকটা ক্রা, এই তিনটা মেয়ে, বোন 6টা, মেয়ে 3 জন।
হুম না তিন মেয়ে আমার,
ভালো।
আর ভাই আমি একলাই।
হ্যাঁ,
মা বাবা মরে আছে ছোট থাকতে
হ্যাঁ, বাস করে দিয়ে দাও, প্যাকেট করে দাও। তাহলে কয়ে না। আর ওই যে ওর আরো কি কি জানি আছে?
না, আর নাই। ওই যে এরা বাড়ি কেডা জানি একটা নাতি না জানি বেড়া ওরা গিরেছে ওই যারা দাদা
ওরে এক, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে হেগোর কাছে দিয়ে দিলেই তো হয়ে যায়।
আইব না।
আসবো। আচ্ছা আচ্ছা, তাহলে থাক।
স্কুল কেন স্কুলে যায় রে?
যা কি স্কুলে গেছো, আরে তোর টাইনা নন যাবো না, থাক।
হ্যাঁ বলি।
তো ঠিক আছে, ভালো থাকেন আপনারা। দাদা ভালো থাকেন। হ্যাঁ, এটা
এটা আমরা সর্বশেষ দেওয়া।
আচ্ছা, এটা শুনেন, ওই যে দিগিন্দ্র আছে না, বয়স্ক লোক, উনি তো মুরব্বী হারবো না, আর ওনার বোর লিগা শাড়ি, লুঙ্গি আর এলো যে ফতুয়া, এটা দিয়ে না।
ফতুয়া। আচ্ছা, আমি অনেকে পাঠাই দেন।
আচ্ছা আচ্ছা, আরে এগো মা মিষ্টি দেন। হ্যাঁ ফুলদা মিষ্টি কই?
বই না বই না দেখ।
হ্যাঁ
হ্যাঁ বই লাখি দেলা
ওই দেখছি দেখি কনে বলে,
দিয়ে না আমরা বাড়ি হয়ে যাই। শুধু এরা ছবি তুলতে যায় না।
দেলা।
একটু মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ করেন।
নাও
কিরম সুস্থ?
দাঁড়াও।
আঙুল কি কাটছে যে, আঙুল কাটছে যে, আঙুল খাইছে দুইটা একটা এই আঙুলটা যে মাঝে মাঝে আঙুলটা বাড়াবো তোমার একটা এই জায়গাটা নেই।
খাও খাও, আস্তে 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 খাও, কাশি উঠবো। কাশি উঠে গেছে গা।
না বাবা।
ওই যে দিগেন্দ্র নিগা মিষ্টি দুটা দিয়ে দাও। আচ্ছা ওটা দুটা মিষ্টি দিয়ে না দিগেন্দ্র রে।
খাইবো বিলে।
এই কামড় দিব তোকে, যা তোর দিছি না, ওকে যা, ওকে যা, যা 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 দিছি, যা উমরা যা, ওরে এটা দাও, যা ওর একটা দাও।
তুমি যদি হান খাও না ফান খাও।
দাদা একটা পান খেয়ে যান।